হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Good morning. আজকের ভিডিওটা শুরু হচ্ছে সকাল 5:10 থেকে, কারণ এটা আজকে হচ্ছে মঙ্গলবারের ভিডিও। এতদিন পর যদি ভিডিও আপলোড দিই তাহলে কি করে হবে বলো? মঙ্গলবার ভিডিও করে আজকে রবিবারে আপলোড দিচ্ছি। যাই হোক, কিচ্ছু করার নেই। আমি যা মানে কি বলবো, এতটাই কাজে ব্যস্ত হয়ে পড়েছি যে ভিডিওগুলো করে করে রাখা থাকছে, কিন্তু ভয়েস ওভার দেওয়ার টাইম হয়ে উঠছে না। তোমরা বলবে এত সকালে তো তুমি ওঠো না। উঠি, কিন্তু ভিডিও করি না। আজকে আরেকটু সকালে উঠেছি, আর এদিকে সূর্য মামাকে দেখে এত ভালো লাগছে যে তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। দেখো আমার ঘরে থেকে সূর্য মামাকে কি সুন্দর দেখতে লাগছে। আজকে অনেকগুলো কাজ আছে, বাইরে বেরোনোর কাজটা মেনলি রয়েছে। তো সেটা কোথায় যাচ্ছি, কি করছি না করছি তোমরা ভিডিও দেখতে থাকো, সব দেখতে পাবে। আর সাথে বলে দিই না, আজকে আমাদের কাজ বলতে রয়েছে আমরা আসানসোলে যাওয়ার আছে, এবং তার সাথে হচ্ছে কিছু সেরামিকের টব কিনতে হবে, তার জন্য একটুখানি নার্সারিতেও যাওয়া রয়েছে। তো দেখতে থাকো কী করে। আর আমরা অবশ্য ওই ফ্ল্যাট মানে আমাদের বাড়ি থেকে বেরিয়ে আমি চলে এসেছি আমার মায়ের বাড়িতে। সকালবেলায় সমস্ত কাজকর্ম বাড়ির সেরে টেরে এখানে এলাম, এই কারণে মা বলল টিফিনটা এখান থেকে খেয়েই বেরিয়ে যাবি। আমরা ভেবেছিলাম রাস্তায় দাঁড়িয়ে ডালপুরি খাবো, কিন্তু মায়ের জ্বালাতনে সেটা আর হয়ে উঠলো না। লুচি আর আলুর চচ্চড়ি খেতে হবে। দেখো আলুর চচ্চড়িটা তো মা সকালেই রেডি করে রেখেছে, কিন্তু লুচিটা মা বেলেনি। আর দেখো কি সুন্দর ছোট্ট একটা কড়াই কিনেছি, এটা কিন্তু আমি কিনেছি হচ্ছে রথের মেলা থেকে। আর এটা দুটো কড়াই কিনেছি, একটা মায়ের ঘরের জন্য, একটা আমার ঘরের জন্য। এই কড়াইটা এমনি দেখতে খুব সুন্দর, লুচিগুলো খুব সুন্দর ভাজা হয়, অল্প তেলে বেশ ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু এতটা পরিমাণে কড়াইটা পুড়ে যাচ্ছে না যে আর কিচ্ছু বলার থাকছে না। যাই হোক, এটা তোমাদেরকে বলে আর আমি কি করি, মানে কী বা করি। যাই হোক, আমার ভিডিওটা তোমরা দেখো আর ইয়ে করো। এ দেখো সেরামিকের টবগুলো এখন কিন্তু দেখো, আগে ছিল মাটির টব, তারপরে এলো প্লাস্টিকের টব, এখন এসছে সেরামিকের টব। এখন আমার কি হয়েছে, মাটির টব কিনে কিনে শেষ হয়ে গেল, প্লাস্টিকের টব কিনে কিনে শেষ হয়ে গেল, এবার এসেছি সেরামিকের টব কিনতে। এই সেরামিকের টবগুলো জানো তো তিনটে করে সেট একসাথে পাওয়া যাচ্ছে। আমি চিন্তা করছি তিনটে করে সেটের ওটা নেব না পার পিস একটা করে নেব।
বড়গুলো নিয়ে করবোই বা কি, ঘরে তো অত বড় গাছ কোথাও লাগানোরও নেই। যাই হোক, দেখে নিলাম, দেখে টেকে নিয়ে কোনটা নেব ডিসাইডও করে নিয়েছি, যখন কিনে নিয়ে যাব ঘরে তখন দেখতে থাকবে। দেখতে ওটা দেখে টেকে নিয়ে দেখতে দেখতে আমরা বেরিয়ে চলে এলাম হচ্ছে আসানসোল। পৌঁছে গেছি বলতে গেলে ভাই, আসানসোলে আমি ঢুকে গেছি। এই বাজারটাকে না আমি খুব মিস করি বলতে, মানে কি বলবো, বিশেষ করে স্ট্রিট ফুড খাওয়াতে প্রচণ্ড বাজারটাকে মিস করি। আর হচ্ছে এখানে যখন তখন এসে গোটা বাজারটা ঘুরে বেড়ানো, কোনো জিনিস কেনাকাটির দরকার নেই। এ দেখো সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরে হেন কোনো ঠাকুর নেই যে পুজো হয় না, সমস্ত ঠাকুরের পুজো হয়। সামনে আসছে গণেশ পুজো, এখানে খুব ধুমধাম করে গণেশ পুজো হয়। এখানে আমার একটা বান্ধবী প্রতি বছর গণেশ ঠাকুরের পুজো দিতে আসে। আর এই ঠিক আমি যে দোকানটা এসেছি তার অপোজিটে এই জিনিসটা আজকে এখানে করা হয়েছে, আরজিকরের ঘটনাটা নিয়ে চলছে। যাই হোক, আর এদিকে হচ্ছে মোহন ফ্যামিলি স্টোর্স, এইটার সাথে আমার একটা পুরনো কানেকশান আছে। কি কানেকশান জানতে চাও? সেটা হচ্ছে আমার বিয়ের সমস্ত মানে জিনিসপত্র কেনা হয়েছিল মোহন ভ্যারাইটি স্টোর্স থেকে। দেখো আমার এটা মা যাচ্ছে, মা প্রথমে তো নিজে নিজে গটগট করে হেঁটে চলে যাচ্ছে। আমি বলছি একটু তো রুক যাও, মা তখন দাঁড়িয়ে গেল। যাই হোক, এখান থেকে ছেলের জন্য জামা, হাজব্যান্ডের জন্য জামা, হাজব্যান্ডের জিন্সের প্যান্ট, আমার শাড়ি, এগুলো দেখো এই জামাগুলো দেখতে কি সুন্দর লাগছে না? আর এই প্যান্টটা ও নিয়েছে, আর এই জামাটা বাবার জন্য, ওই জামাটা জয়ের জন্য, আর ব্লু কালারের যেটা দেখলে সেটা হচ্ছে আমার ছেলের জন্য। এদের তো বাজার হয়ে গেল, এবার আমার বাজারের চিন্তা। দেখো এটা কি সুন্দর লাগছে না? এটা জয়ের সেট, কিন্তু বাবুর সেট তৈরি, সেটটা হয়নি, শুধু জামাটা হয়েছে, প্যান্টটা ওর মনের মতো হয়ে ওঠেনি। এইখানে এসেছি এতগুলো শাড়ি দেখতে, এগুলো সমস্ত কাঞ্জিভারম নিয়ে শাড়ি, কিন্তু একটাও আমার পছন্দসই হয়ে ওঠেনি বলে আমি এখান থেকে কোনো শাড়ি নিইনি। আমি নেব অন্য কিছু, সেটা আর এই দোকান থেকে নেওয়া হয়ে উঠলো না। আমার জিনিসটা ডিউ স্লিপে রয়ে গেল, পরে আসবো নিতে। তো এখানে মায়ের জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে, এই শাড়িটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছিল, কিন্তু শাড়িটার যা দাম দেখলাম ৮,৫০০ টাকা শাড়িটার দাম। আমি ভাই চলে এসেছি। এই যে ইয়েলো কালারের শাড়ি, এই রকম শাড়ি মা নিল। এই যে স্কাই কালারের। এই শাড়িটা মায়ের জন্য নেওয়া হলো। আমারটা মা বলল ডিউতে রেখে দাও, তোমাকে পরে কিনে দেওয়া হবে। বা আমাকে অবশ্য মা পয়সা দিয়ে দিয়েছে, বলেছে নিজের পছন্দ মতন কিনে নেবে। আমি এখানে তোমাদের সমস্ত শাড়িগুলো দেখিয়ে দিলাম। এর মধ্যে বলো তো কোন শাড়িটা আমাকে নিলে ভালো লাগবে? এখনও কিন্তু আমার কেনা হয়নি, তোমাদের উপর ছেড়ে দিলাম। যে শাড়িটা বলবে ভালো সেই শাড়িটা গিয়ে কিন্তু আমি নিয়ে আসবো। আর এখানে আমার সবথেকে বেশি পছন্দ লাগছে কালোর উপরে শাড়িটা। দেখো কেমন লাগছে একটু জানাবে তো। যদি তোমরা জানিও যে কেমন ভালো লাগছে তাহলে আমি গিয়ে কিন্তু এটা নিয়ে আসবো। দেখতে দেখতে আমাদের পুজোর বাজার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আমাকে দেখে মনে হচ্ছে প্রচণ্ড বিধ্বস্ত। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।